আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে মাইক্রোস্টক সাইট নিয়ে, মাইক্রোস্টক সাইটের vecteezy নিয়ে। তো আজকে আলোচনা করব হচ্ছে ভেকটিজির মধ্যে কিভাবে CSV file upload করে সময় বাঁচিয়ে সহজেই দ্রুত সময়ে আপলোড করতে পারেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। গত পর্বের মধ্যে আলোচনা করেছিলাম অ্যাডোবি স্টক, শাটার স্টকের মধ্যে কিভাবে CSV file upload করতে হয় এটা নিয়ে। তো আপনারা যারা যারা আগের ভিডিওগুলো দেখেন নাই ওগুলা দেখে নেবেন, যদি ওগুলো না দেখেন তাহলে এটা বুঝতে পারবেন না, কারণ এটা হচ্ছে শর্টলি দেখাবো, মানে ছোট করে দেখাবো। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি আলোচনা শুরু করতেছি। আর যারা যারা চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আজকের আলোচনা আমি শুরু করতেছি। আমি প্রথমে যাচ্ছি হচ্ছে এখানে, আমি এখানে সেট করে রাখছি সবগুলা। তো প্রথমে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য ফাইলের মধ্যে আজকে কি ফাইলগুলো আপলোড করবো এটা দেখাই আগে। তো সাথে দুইটা স্ক্রিপ্টের মানে আলোচনা, দুইটা স্ক্রিপ্ট আপনাদের দেখিয়ে দিব কিভাবে কাজ করতে হয়। তো ওগুলা যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানে দেখেন আমি ফাইলের মধ্যে গেলাম, আপনারা ঠিক এভাবে ফাইল করে রাখবেন সবগুলা, যাতে আপনাদের আপলোড দিতে যাতে সুবিধা হয়। তো আমি প্রথমে রাখলাম নিউ ফোল্ডারের মধ্যে যাই, আপনাদেরকে দেখাই কোনগুলো আপলোড দিব। আমি ফিক্সারগুলো দেখাই, কারণ ভেকটিজির মধ্যে ফিক্সারের দরকার নেই। এখানে শুধু ইপিএসগুলো আপলোড দিব, সাথে দুই একটা ইমেজও আপলোড দিব। গত পর্বের মধ্যে ইমেজ আপলোড দিই নাই, সেজন্য আজকে আপনাদের ইমেজও আপলোড দিয়ে দেখাবো। তো এখানে দেখেন এগুলো হচ্ছে ইমেজগুলো আপলোড দিব, সাথে ইপিএসগুলো আপলোড দিব। এখানে ইপিএস এর সাথে আমার যেগুলো ইমেজ আছে এগুলো আমার লাগবে না, তো এগুলো আমার দরকার নেই। এখানে দেখেন এগুলো সবগুলো আপলোড দিব। এখানে মনে হয় 6টা নাকি 8টা মতো আছে। তো ঠিক এভাবে আপনারা যদি 100টা, 200টা, 300টা, মানে এখানে 500, 800, 900, 1000, যতগুলো আপনাদের ফাইল থাকে সবগুলো একসাথে আপলোড দিতে পারবেন। তো কিভাবে আপলোড দেবেন এটা দেখাই। এখানে আমি আরেকটা ফাইলের মধ্যে রাখছি, দেখেন। এখানে যেগুলো আপলোড দিব সেগুলো আরেকটা ফাইলের মধ্যে রাখছি, এটা হচ্ছে পিএনজি অল। এটার মধ্যে আমি এগুলো আপলোড দিব। দেখেন এগুলো সবগুলো আলাদা করে রাখছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তো এগুলো আমি সবগুলো আলাদা করে রাখছি। এরপর হচ্ছে এগুলাকে কি করব, এখানে যদি কোনো টাইটেলের মধ্যে কোনো সমস্যা থাকে, মনে করেন হাইফেন, কমা, তারপর 1 2 3 অথবা অ্যান্ড্রয়েড, তারপর হচ্ছে কোনো ধরনের চিহ্ন জাতীয় কোনো থাকলে এগুলাকে কাটার জন্য আমাদের দুইটা স্ক্রিপ্টের কাজ আছে। একটা হচ্ছে ফাইল নেম চেঞ্জার, আর একটা হচ্ছে ফাইল নেম স্ট্রাক। তো আমি এগুলা দেখাচ্ছি না, আমি আপনাদের গত ভিডিওর মধ্যে এগুলা দেখাইছি, এগুলা আপনারা গত পর্বে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন কিভাবে এগুলা কাজ করবেন। তো কারণ আমি এটা মানে ছোট করে দেখাচ্ছি সেজন্য এগুলা দেখাচ্ছি না। তো এটা কোনটা এটা দেখাই, তারপরে দেখেন আমি ফাইল আপনাদেরকে এগুলো দেখাই দিই একটু।
একটু দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমি স্ক্রিপ্ট, দুইটা হচ্ছে স্ক্রিপ্ট। দেখেন আমি এখানে ফাইল নেম এক্সট্রা করে রাখছি। তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে ফাইল নেম চেঞ্জার, এটার মধ্যে ক্লিক করবেন, ডবল ক্লিক। এটার জন্য একটা সফটওয়্যার লাগবে, সেটার নাম হচ্ছে পাইথন সফটওয়্যার। এটা আপনারা ব্রাউজারের মধ্যে ঢুকে এখান থেকে ইনস্টল করে, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এখানে প্রথমে ফাইল নেম চেঞ্জারের মধ্যে ক্লিক করবেন। এখানে ঢোকার পর একটা পেজ ওপেন হবে। এখানে আপনারা ফাইলটি দেখিয়ে দিবেন, যে ফাইলের মধ্যে আপনারা যে ফাইলের ফোল্ডারগুলি, যে ফোল্ডারের ফাইলগুলি আপনারা এখানে মানে চেঞ্জ করবেন টাইটেলগুলো, এটা দেখিয়ে দিবেন। তো এখানে ফোল্ডারটা দেখিয়ে দিবেন। তো এখানে কাজ হয়ে গেলে আর কোনো কাজ নাই। এরপর হচ্ছে ফাইল নেম এক্সট্রাক্ট, এটার কাজ হচ্ছে আপনারা এখানে যতগুলো টাইটেল আছে সবগুলা একটা লিস্টের মধ্যে চলে আসবে। আমি এখানে দেখেন একটা এক্সট্রাক্ট করে রাখছি, কারণ আপনাদের যাতে তাড়াতাড়ি বোঝা যেতে পারি সেজন্য। এটা এগুলা করার জন্য আমরা আমার আগের ভিডিওগুলো দেখতে হবে, না হয় এগুলো বুঝতে পারবেন না। তো এখানে ফাইল নেম কালেক্ট মনে করেন এটা আমি করে রাখছি যাতে যত তাড়াতাড়ি করে দিতে পারি সেজন্য ভিডিওটা। তো এখানে দেখেন আমি ফাইল নেম এক্সট্রাক্ট করে রাখছি। তো এখন কি করব, এখন আমি একটা কাজ করতে হবে, সেটা আমি করে রাখছি। এখানে দেখেন সবগুলা টাইটেল সিরিয়াল আকারে চলে আসছে সবগুলো এখানে। তো আপনারা এটা করবেন, এটা করার পর এখানে কোথায় যাবেন দেখাই। এখন এখানে আসবেন, এখানে একটা ব্রাউজারের মধ্যে যাবেন, যে কোনো একটি ব্রাউজার, ক্রোম ব্রাউজার হোক, যে কোনো ব্রাউজারের মধ্যে আসবেন। এখানে আসার পর কি করবেন দেখাই। দেখেন আমি এখন আসলাম হচ্ছে ব্রাউজারের মধ্যে, আমি ক্রোম ব্রাউজারের মধ্যে আসলাম। এখানে আসার পর দেখেন এখানে আমি আসলাম google.com, এখানে আসলাম। এখানে আসার পর পাশে দেখবেন এখানে গুগলের অ্যাকাউন্টের আইকন, এখানে পাশে দেখবেন হচ্ছে একটা বাক্সের মতো অপশন, এখানে আছে গুগল অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, একটু নিচে আসবেন, এখানে দেখবেন হচ্ছে ড্রাইভ। এটা আমাদের থেকে একটা লাগবে হচ্ছে গুগল শিট। শিটটা নেওয়ার জন্য আমি দুইভাবে নিতে পারি, গুগল ড্রাইভের মধ্যে ঢুকে এখান থেকে শিটটা নিতে পারি। তারপর হচ্ছে যদি এখান থেকে না নিই ডাইরেক্ট এখান থেকে নিয়ে নিই, তাহলে এখানে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন হচ্ছে গুগল শিট, এখানে শিটের উপর ক্লিক করবেন, এটা নিউ শিট নেবেন, মানে ফ্রেশ, মানে কোনো কিছু ছাড়া, এখানে কিছু থাকবে না, ফ্রেশ শিট নেবেন। তো এখানে আমি একটা নিয়ে রাখছি যাতে আমি কাজ করেছি সেজন্য এখানে নিয়ে রাখছি একটা। তো এখানে ক্লিক করলে আপনাদের একটা নতুন ফ্রেশ শিট এখানে ওপেন হবে। তো আমি এখানে যেটা কাজ করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন শিটের মধ্যে। তো শিটের মধ্যে আসার পর আমি এখানে সবগুলো করে রাখছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়, যাতে সময় নষ্ট না হয়। তো এখানে কি করবেন, এখানে আমি প্রথমে এগুলো দেখাই দিই। আমি এগুলো সবগুলা করে রাখছি আমার ফাইল নেম অনুযায়ী। এগুলো আপনাদের যদি করা লাগে, যদি না পারেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, ওগুলোর মধ্যে ফুললি টিউটোরিয়াল এখানে বোঝানো হয়েছে সবগুলো কিভাবে করবেন। আমি এই ভিডিওর মধ্যে এগুলো আর বোঝাচ্ছি না, তো যাতে ভিডিওটা লম্বা না হয় সেজন্য। তো এখানে ফাইল নেম, এখানে ফাইল নেম থাকবে, তারপর হচ্ছে টাইটেল। এটা ফাইল নেম বলতে এটা এখানে আমি যেটা এক্সট্রাক্ট করেছি এখানে ফোল্ডার থেকে এখানে এগুলো এখানে বসবে। আর টাইটেল বলতে টাইটেলটা বসবে হচ্ছে আপনার চ্যাট জিপিটির সাথে, মানে যেটা নিয়েছি চ্যাট জিপিটি থেকে যেটা টাইটেল নিয়েছি ওইগুলো এখানে বসবে। আর কিওয়ার্ড হচ্ছে চ্যাট জিপিটি থেকে যে কিওয়ার্ডগুলো নিয়েছি ওগুলো এখানে বসবে, এখানে আর কোনো কাজ নেই। আরগুলো ওখানে vecteezy-র মধ্যে ঢুকে ম্যানুয়ালি করতে হবে। তো এখানে ফাইল নেম, টাইটেল, কিওয়ার্ড এগুলো ঠিক থাকতে হবে, না হয় এগুলো ভুল হলে এখানে মানে কাজ হবে না। তো এটার কাজ শেষ। এখন এটা ডাউনলোড করে নিছি আমি। এখানে ফাইলের মধ্যে যাবেন, ফাইল থেকে ডাউনলোড আসবেন, ডাউনলোড থেকে সিএসভি ডাউনলোড, এখানে সিএসভি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রাখছি। তো এখানে কিছু করতেছি না এখানে, আর এখানে কাজ শেষ। আমি এখন যাবো হচ্ছে vecteezy-র মধ্যে। তো এখানে আমার এখানে দুইটা ফর্ম আছে, ফর্মগুলা মানে এগুলা ট্যাগ টাইটেল কীভাবে বাইর করবেন, এটা দুইটা ফর্ম আছে, এগুলো আমার সাথে যোগাযোগ করবেন যদি নিতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, আর যদি লাগে তাহলে আমাকে।
তো দেখেন আমি এখন চলে আসলাম হচ্ছে আমার ক্রোম ব্রাউজার থেকে vecteezy-র মধ্যে। তো vecteezy-র মধ্যে এখন আমার অ্যাকাউন্টটা ওপেন করলাম। তো এখানে আপনারা কি করবেন, প্রথমে আসবেন হচ্ছে এখানে মাই পোর্টফোলিও, মাই পোর্টফোলিও থেকে আপনারা আসবেন হচ্ছে আপলোড, আপলোডের মধ্যে ক্লিক করব। আপলোডের মধ্যে ক্লিক করলে আমার এখন যে ফাইলগুলো এখানে আছে এখানে এগুলো আপলোড করব। তো আমি আপলোডের মধ্যে এখানে ক্লিক করতেছি। তো এখানে আপলোড করবেন। এখন দেখেন এখান থেকে ফাইলটা ওপেন হবে। তো এখানে আমার ফাইলটি ওপেন হয়েছে। আমি এখন যাব হচ্ছে মাইক্রোস্টক সাইটের মধ্যে, ফোল্ডারের মধ্যে। এখান থেকে আমি রাখছিলাম হচ্ছে পিএনজি অলের মধ্যে। তা আমি এখান থেকে সবগুলাকে সিলেক্ট করে দিব, সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট করব। কন্ট্রোল এ সিলেক্ট করলে এখানে সবগুলা মানে সিলেক্ট হয়ে যাবে, অল সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ওপেনের মধ্যে ক্লিক করব। তো এখানে আপনারা এটা আপলোড করে দিবেন ঠিক এভাবেই। এখানে আপলোড হবে, আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। তো এটা আপলোড কমপ্লিট হয়ে গেলে তারপর আপনারা কাজটা কিভাবে করবেন সেটা দেখাবো। তো আপনারা এখানে দেখেন, আপনারা এখানে দেখবেন হচ্ছে এখানে দেখেন সবগুলো আপলোড হয়েছে। দেখেন এখানে একটা আপলোড হয় নাই, এটা আপলোড হয় নাই সে কি কারণে বলি। এখানে হচ্ছে আমার এটা এখানে দেখাচ্ছে, এখানে হচ্ছে দেখেন এখানে 25 megapixel, please modify the original file, মানে এটাকে আবার মডিফাই করতে হবে। এটা হচ্ছে আমার 6000 বাই 6000 আর্টবোর্ডের একটা ফাইল, সেজন্য এটা এখানে নিচ্ছে না, এটাকে 5000 বাই 5000 বাই করে দিতে বলতেছে, সেজন্য এটাকে আপলোড এখানে নিচ্ছে না। তো আপলোড না নিলে সমস্যা নেই, আমি এখনো কাজ করতে পারবো, সমস্যা নেই, এটা পরবর্তীতে আবার আপলোড করে দিব। তো এখন এখানে কি করবেন, এখানে আপলোড করা মানে সবগুলো কমপ্লিট হওয়ার পর এখানে কি করবেন, এখানে অ্যাড ডাটার মধ্যে ক্লিক করবেন।
অ্যাড ডাটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন সবগুলো এখানে অ্যাড ডাটার মধ্যে ক্লিক মানে অ্যাড হয়ে গেছে। এখানে সবগুলো দেখবেন অ্যাড হয়েছে কিনা। তো এখানে সবগুলো অ্যাড হয়ে যাবে। তো এখন সবগুলো অ্যাড হওয়ার পর একটা এখানে রিলোড দিবেন। রিলোড দিলে সবগুলা এখানে চলে আসবে। এখানে একটু লোডিং নেবে, এগুলা সবগুলা একটু পুরোপুরিভাবে এখানে ডাটা সবগুলো আসার জন্য। তো এখানে দেখেন আপনারা সব ডাটাগুলো এখানে চলে মানে এখানে চলে আসছে। এখানে দেখেন আমার ফাইলগুলো সবগুলো এখানে শো করতেছে। এখন কি করবেন, এখন আপনারা এখানে উপরে দেখবেন হচ্ছে সিএসভি নামে একটা অপশন আছে। আমি CSV ফাইল রেডি করে রাখছি এখানে ফাইলের মধ্যে। তো এখানে সিএসভির মধ্যে ক্লিক করবেন, আপলোড সিএসভি। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন আপলোড সিএসভি, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করার পর এখানে অ্যাডের মধ্যে ক্লিক করবেন, সিলেক্ট ফাইল টু ফ্রমট এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আমাদের ফাইলটা এখানে ওপেন হবে। এখানে ওপেন হওয়ার পর এখানে কি করবেন, আপনারা সিএসভি ফাইলটা যে ফাইলে যেখানে রাখছেন ওখানে নিয়ে যাবেন। ওখানে চলে আসার পর এখান থেকে আপনারা সিএসভিটা এখানে অ্যাড করে দিবেন। তো এটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে দেখেন সিএসভি নামে একটা অপশন আছে, যেটা ফাইল করেছি এটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে ওপেনের মধ্যে ক্লিক করবেন। এখানে ওপেন করার পর আপনারা এখানে দেখবেন এটা আপলোড হচ্ছে, এটা আপলোড কমপ্লিট, টিক চিহ্ন এখানে টিক চিহ্ন আসবে, যদি না হয় এখানে টিক চিহ্ন আসবে না। এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এখানে কি একটা কিছুক্ষণ সময় নেবেন, এখানে রিফ্রেশ ক্লিক করবে, আপলোড কমপ্লিট রিফ্রেশ করবেন। এরপর আর কিছুক্ষণ সময় নেবে। এখানে একটা লেখা আছে processing your bulk metadata update, এটা আপডেট হওয়াতে একটু সময় লাগবে। যতক্ষণ সময় লাগে ততক্ষণ একটু অপেক্ষা করবেন, তারপর ডাটা অটোমেটিক রিফ্রেশ করতে বলবে। এটা রিফ্রেশ চলে আসলে এখানে রিফ্রেশের মধ্যে ক্লিক করবেন। তো এখন দেখেন আমার এখানে সবগুলো মেটাডাটা এখানে মানে অ্যাড হয়ে গেছে। এখন কিভাবে দেখবেন মেটাডাটাগুলো, এখানে একটার মধ্যে ক্লিক করবেন, মনে করেন এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করে দেখি এখানে আসছে কিনা। এখানে দেখেন আর একটু নিচে যাই, দেখেন এখানে সবগুলা চলে আসছে, কালারফুল গ্লোবাল, দেখেন এটা মেটাডাটা চলে আসছে। তো এখানে ট্যাগগুলো চলে আসছে, দেখেন এখানে সবগুলা চলে আসছে। তো আমি দিয়েছিলাম হচ্ছে ট্যাগ টাইটেল, আর কিছু দিই নাই। তো এগুলো দেখছেন এখানে চলে আসছে। আর এখানে যেগুলো আছে এগুলা আপনারা নিজের মতো করে দিয়ে দিবেন। তো ফ্রি হলে ফ্রি, প্রো দিলে প্রো, এডিটোরিয়াল আপনাদের মতো। আর যদি এআই হয় তাহলে এখান থেকে এআইটা সেটিং মার্ক করে কি মানে কোন নামে করছেন ওটা দিয়ে দিবেন। তো আপনারা তো এটা জানেন, সেজন্য এটা বলতেছি না আর। তো ঠিক এভাবেই আপনারা ভেক্টর স্টকের মধ্যে CSV file upload করতে পারবেন সহজে। তো আজকে আপনাদেরকে দেখালাম হচ্ছে আপনারা মাইক্রোস্টক সাইটের মধ্যে vecteezy-র মধ্যে কিভাবে CSV file upload করবেন এটা নিয়ে আজকে আলোচনা করেছিলাম। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। এতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।